আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত এনসিপি? একসঙ্গে গণভোট হলে নির্বাচন বিলম্ব এড়ানো সম্ভব। শুভ প্রবারণা পূর্ণিমা আজ। রাকসু নির্বাচনের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করতে চায় সিইসি। ইন্দোনেশিয়া স্কুল ভবন ধসে পঞ্চাশ জন নিহত। চীনে আঘাত হানল টাইফুন মাতমো। হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলতে ঢাকায় হামজা। এবার বিস্তারিত সংবাদ। ইনশাল্লাহ দ্রুতই দেশে ফিরে আসব বললেন তারেক রহমান। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। দীর্ঘ দুই দশক পর গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সাক্ষাৎকারে তিনি দেশে ফেরা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। ছয় অক্টোবর সোমবার সকালে সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির ও বিবিসি বাংলার সিনিয়র সাংবাদিক কাদির কল্লোলকে দেওয়া এই সাক্ষাৎকারে তারেক রহমান দ্রুতই দেশে ফিরবেন বলে জানিয়েছেন। কেন আপনি এখনও দেশে ফেরেননি? সাক্ষাৎকারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনও, তবে সময় তো চলে এসেছে, মনে হয় ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। এটা কবে জানতে চাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দ্রুতই মনে হয়, দ্রুতই ইনশাল্লাহ। তারেক রহমান বলেন, রাজনীতি যখন করি আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে, সেই প্রত্যাশিত যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ। নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত এনসিপি, বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র চার মাস বাকি। দীর্ঘ সতেরো বছর পর একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন প্রত্যাশা করছে দেশের সাধারণ মানুষ। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো ভোটের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করলেও ব্যতিক্রম দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ক্ষেত্রে। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এই দলটি এখনও নির্বাচনের কার্যকর প্রস্তুতি নিতে পারেনি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি জাতীয় সমন্বয় সভায় স্বীকার করেছেন, সাংগঠনিকভাবে তারা যতটা শক্তিশালী হওয়ার কথা ছিল বিশ্ববিদ্যালয় ও সারা দেশে এখনও সেই শক্তি অর্জন করতে পারেনি। দলীয় সূত্রে জানায়, জুলাই গণঅভ্যুত্থানের সময় নেতৃত্ব দেওয়ার পরও সেই সুযোগকে পুরোপুরি কাজে লাগাতে পারেননি এনসিপি। এখনও তৃণমূলের শক্তিশালী সাংগঠনিক কাঠামো গড়ে ওঠেনি। বিশেষ করে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে এনসিপি সমর্থিত ছাত্র সংগঠন বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস ভরাডুবি হওয়ায় তা দলের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা দিয়েছে।
একসঙ্গে গণভোট হলে নির্বাচন বিলম্ব এড়ানো সম্ভব, বললেন সালাউদ্দিন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। জাতীয় সংসদ এবং সংস্কার প্রশ্নে গণভোট একসঙ্গে হলে নির্বাচন বিলম্বিত করার যে কোনো প্রয়াস এড়িয়ে যাওয়া সম্ভব বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে কেউ কেউ এটা চান না উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনে চ্যালেঞ্জ নয়, যারা নির্বাচন বিলম্ব করতে চায় সেটাই চ্যালেঞ্জ। জাতীয় প্রেস ক্লাবে নাগরিক যুব ঐক্য আয়োজিত গুণমান সম্পন্ন ও গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক আলোচনায় কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা আজ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা উৎসব আজ। এটি আশ্বিনী পূর্ণিমা নামেও পরিচিত। ছয় অক্টোবর সোমবার রাত এগারোটা চুয়ান্ন মিনিটে পূর্ণিমা তিথি শুরু হয়ে আগামীকাল মঙ্গলবার সাত অক্টোবর সকাল নয়টা তিরিশ মিনিটে শেষ হবে। আত্মশুদ্ধি অর্জনের মধ্য দিয়ে অশুভকে বর্জন করে সত্য ও সুন্দরকে বরণের আয়োজন এই প্রবারণা। মহামতি গৌতম বৌদ্ধ নির্বাণ লাভের পর আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা তিথি পর্যন্ত তিন মাস প্রবারণা ব্রত পালন করেন। সেই থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বর্ষাবাস শেষে এই দিনটি পালন করেন। প্রতি বছর আষাঢ় মাসে প্রবারণা পূর্ণিমার পরদিন থেকে এক মাস ধরে দেশের প্রতিটি বৌদ্ধ বিহারে শুভ কঠিন চীবর দান উৎসব হয়ে থাকে। কঠিন চীবর দান উৎসব বৌদ্ধদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। প্রতি বছর শুভ প্রবারণার মধ্য দিয়ে বিহারে বিহারে দুই দিন ব্যাপী এ উৎসবের আয়োজন করা হয়। মূলা বেগুন প্রতীক ইসির রুচিবোধের প্রকাশ, বললেন সার্জিস আলম। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় মূলা বেগুনের মতো হাস্যকর প্রতীক রাখা তাদের রুচিবোধের ঘাটতির পরিচায়ক বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম রোববার পাঁচই অক্টোবর বিকেলে পঞ্চগড়ের শেরেবাংলা পার্কে বিভিন্ন এলাকার মসজিদ কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন।
এই ধরনের মার্কা, যে মার্কাগুলো মানুষের কাছে হাসির খোরাক জন্মায়, এই মার্কাগুলো একটা নির্বাচন কমিশনের মার্কার তালিকায় কিভাবে থাকে? এটা তো তাদেরও রুচিবোধের একটা প্রকাশ। সো তাদের এই জায়গাটা তাদের নিজেদের ঠিক করা উচিত। আমাদের কেন বলে দিতে হবে যে একটা নির্বাচন কমিশনের মার্কায় মূলা, বেগুন, খাট, থালাবাটি এগুলো থাকতে পারে না? মানে দেশে কি মার্কা
রাজশাহী বাগমারায় মহিলা দলের লিফলেট বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। রাজশাহী বাগমারায় মহিলা দলের লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গত ছয়ই অক্টোবর সোমবার উপজেলা হামির কুৎসা ইউনিয়নের কালুপাড়া গ্রামে রাজশাহী পঞ্চান্ন বাগমারা চার আসনে ধানের শীষের যোগ্য উত্তরসূরি বীর মুক্তিযোদ্ধার সন্তান বাগমারা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বর্তমান বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা ডি এম জিয়াউর রহমান জিয়ার নির্দেশনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। উক্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগমারা উপজেলা মহিলা দলের নেত্রী মোসাম্মদ কোহিনুর খাতুন, মেহরুন নেসা, রেবেকা খাতুন, রূপালী বিবি, ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ বেলাল উদ্দিন শাহ সহ অন্যান্য নেত্রীরা। আশুলিয়ায় পোশাক কারখানায় অগ্নিকাণ্ড, বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আশুলিয়ায় পলমল গ্রুপের আয়শা ক্লোথিং নামের একটি তৈরি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। সোমবার দুপুর বারোটা পনেরো মিনিটে আশুলিয়ার জামগড়া এলাকায় ফ্যান্টাসি কিংডমের বিপরীত পাশে ওই পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। জিরাবো মডার্ন ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার সবুজ জানান, দুপুর সাড়ে বারোটার দিকে আশুলিয়ার জামগড়া এলাকায় ফ্যান্টাসি কিংডমের বিপরীত পাশে আয়শা গার্মেন্টস নামে একটি পোশাক কারখানার অগ্নিকাণ্ডের খবর আসে। পরে জিরাবো ফায়ার স্টেশনের তিন ইউনিট ও ডিইপিজেটের তিনটি ইউনিট সহ মোট নয়টি অগ্নি নির্বাপনে যোগ দিয়ে দুপুর দেড়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। রাকসু নির্বাচনের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা, বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। দুর্গাপূজার ছুটির পরে দ্বিতীয় দিনের মতো প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে লিফলেট বিলি করেছেন তারা। ছুটি শেষে এখনও অনেকে ক্যাম্পাসে ফেরেননি, তাই এখনও জমজমাট হয়ে ওঠেনি প্রচারণা। ভোট হবে ষোলোই অক্টোবর। সার্বিক বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম জানান, রাকসু নির্বাচন পেছানোর কারণে প্রচারণায় সময় বৃদ্ধি করা হয়েছে পাঁচ থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত। আচরণবিধি মেনে প্রচারণা চালাতে পারবে প্রার্থীরা। এছাড়াও ষোলোই অক্টোবর নির্বাচনকে কেন্দ্র করে সার্বিক প্রস্তুতি সম্পূর্ণ হচ্ছে বলে জানান তিনি। আয়নার মতো স্বচ্ছ নির্বাচন করতে চাই সিইসি, বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। আগারগাঁও নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে সংলাপে কথা বলেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, আমরা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। আয়নার মতো স্বচ্ছ একটা নির্বাচন করতে চাই, এজন্য সবার সহযোগিতা প্রয়োজন। সোমবার ছয় অক্টোবর নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে টেলিভিশন মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে আয়োজিত সংলাপের সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, সংস্কার কমিশন আমাদের কাজকে হালকা করে দিয়েছে। তারা বিভিন্ন মহলের সঙ্গে আলোচনা করেছে, তাই আমাদের সংলাপ একটু দেরিতে হচ্ছে। তিনি বলেন, আমরা সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের জন্য বারবার বলছি, আজকের সংলাপ শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, আপনাদের মতামত নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সবার জন্য সমান সুযোগ সৃষ্টিতে আপনাদের সহযোগিতা লাগবে। মিডিয়াকে পার্টনার নিয়ে এগিয়ে যেতে চাই। মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন অ্যাড্রেস করার জন্য আপনাদের গুরুত্ব অনেক।
আজ সাভারে মানববন্ধন করছে ইসলামী ব্যাংকের গ্রাহকরা। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের অবৈধ নিয়োগ বাতিল ও পাচারকৃত অর্থ ফেরত আনার দাবিতে সাভারে মানববন্ধন করছে ইসলামী ব্যাংকের গ্রাহকরা। বিকেলে ঢাকা আরিচা মহাসড়কের হেমায়েতপুর বাস স্ট্যান্ডে এ মানববন্ধন কর্মসূচি পালন করেন ইসলামী ব্যাংক হেমায়েতপুর শাখার গ্রাহকরা। এতে নারী ও পুরুষ গ্রাহক অংশগ্রহণ করেন। এ সময় মানববন্ধন থেকে ইসলামী ব্যাংকের গ্রাহকরা বলেন, দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকে অবৈধভাবে প্রায় সাত হাজার লোক নিয়োগ দিয়েছে। সেই নিয়োগপত্র তাদের বাতিল ও পাচারকৃত অর্থ বিদেশ থেকে ফেরত আনার দাবিতে আজ তারা মানববন্ধন করেন। এ সময় তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে। সাভারের তেঁতুলঝরা ইউনিয়নের রাস্তাঘাট বেহাল অবস্থায় সমস্যার সম্মুখীন এলাকাবাসী। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সাভারে তেঁতুলঝরা ইউনিয়নের বিভিন্ন রাস্তাঘাট দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় রয়েছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সারা বছর রাস্তার ভেতর জমে থাকে কোথাও কোথাও হাঁটু পানি, কলকারখানার বজ্র মিশ্রিত পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। মাঝে মধ্যে দুর্ঘটনার শিকার হচ্ছে ছোট বড় যানবাহন। কলকারখানার ঘাম ছড়ানো শ্রমিকেরা প্রতিনিয়ত চলাচলে নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাতায়াতে সময় মতো পৌঁছাতে পারছে না। বেশ কিছু রাস্তায় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে। সম্প্রতি একটি রাস্তার সংস্কার কাজের উদ্বোধন হলেও বাকি রাস্তাগুলো বেহাল অবস্থার হওয়ার ভাড়াটিয়ার অভাবে বাসা বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান লোকসানের সম্মুখীন হচ্ছে। দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যার সম্মুখীন হলেও আশানুরূপ কোনো প্রতিকার পায়নি এলাকাবাসী, যার ফলে দেখা দিয়েছে নানা ধরনের ক্ষোভ। এ বিষয়ে এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন ধরে আমরা এই সমস্যায় ভুগছি, সরকার পরিবর্তন হলেও আমাদের সমস্যার পরিবর্তন হচ্ছে না। জানান, বিগত এক যুগেও এই ইউনিয়ন পরিষদের কোনো রাস্তার সংস্কার কাজ হয়নি। আশা করি খুব দ্রুত এই সকল রাস্তার কাজ শুরু হবে। এবার আন্তর্জাতিক সংবাদ। ফ্লোটিলা গ্রেটা সহ একশো পঁয়ষট্টি জন অভিযাত্রীকে গ্রিসে পাঠাচ্ছে ইসরায়েল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলের সংবাদ মাধ্যম আই চব্বিশ নিউজে এক প্রতিবেদনে জানিয়েছেন, ফ্লোটিলা অভিযানে গ্রিসের যতজন নাগরিক ছিলেন তাদেরকে এবং গ্রেটা সহ একশো পঁয়ষট্টি জন অভিযাত্রীকে একটি বিশেষ বিমানে গ্রিসে পাঠানো হচ্ছে। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার বাসিন্দাদের জন্য খাদ্য ও ওষুধ নিয়ে গত একত্রিশ আগস্ট স্পেনের বন্দর থেকে গাজার উপকূলের দিকে যাত্রা শুরু করেছিল গ্লোবাল সমুদ ফ্লোটিলা। মিশনের অন্তর্ভুক্ত তেতাল্লিশটি নৌযান Foundation Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সমুদ নুসাতারা ফিলিস্তিনি ভিত্তিক এই চার আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা। চার সংগঠনের জোট ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন ছিল এই মিশনের মূল উদ্যোক্তা।
ইন্দোনেশিয়ায় স্কুল ভবন ধসে পঞ্চাশ জন নিহত, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের একটি স্কুল ভবন ধসে অন্তত পঞ্চাশ জন নিহত এবং শতাধিক আহতের ঘটনা ঘটেছে। জাতীয় দুর্যোগ মোকাবেলা সংস্থা ন্যাশনাল সার্চ অ্যান্ড রেস্কিউ এজেন্সির বিবৃতি থেকে এ তথ্য জানা গেছে। বাসারনাসের অপারেশন বিভাগের পরিচালক ইউথি ভ্রামান্তি এ রোববার সন্ধ্যার দিকে এক ব্রিফিংয়ে বলেন, উদ্ধারকারী বাহিনীর সদস্যরা এ পর্যন্ত সাত জনকে মৃত এবং একশো চার জনকে জীবিত অবস্থায় উদ্ধার করতে পেরেছেন। এখন পর্যন্ত আঠারো জন নিখোঁজ। ভবনটি সাত শতাংশ ধ্বংসাবশেষ পরিষ্কার করে ফেলা হয়েছে, তবে স্কুল ভবনের সঙ্গে সংলগ্ন আরেকটি ভবনও ধসে গেছে। ফলে স্কুল চত্বর ও তার সংলগ্ন এলাকায় ধ্বংসস্তূপে একাকার হয়ে গেছে এবং নিখোঁজদের বেশিরভাগই স্কুল ভবন সংলগ্ন ভবনটির।
চীনে আঘাত হানল টাইফুন মাতমো, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রদেশের সুয়েন আঘাত এনেছে টাইফুন মাতমু। টাইফুনের প্রভাবে ব্যাপক বৃষ্টিপাত হয়। বছরের অন্যতম বড় ছুটির মৌসুমের সময় দেশটিতে আঘাত হানল এই টাইফুন। টাইফুন মাতমুর প্রভাবে গত সপ্তাহে ফিলিপাইনে বন্যা সৃষ্টি হয়। এরপর এটি চীনের দিকে এগিয়ে আসে। গত রবিবার চীনা উপকূলে আছড়ে পড়ে টাইফুন। যখন টাইফুনটির চীনের দিকে এগোচ্ছিল তখন এটির বাতাসের গতিবেগ ছিল একশো একান্ন কিলোমিটার। গত বুধবার থেকে চীনে শুরু হয়েছে আট দিনের সরকারি ছুটি। ওই দিন দেশটির জাতীয় দিবস ছিল। দীর্ঘ ছুটি পাওয়ার কোটি কোটি মানুষ এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। এমন সময় চীনে এসে বাগড়া দিয়েছে টাইফুন। টাইফুনের কারণে শনিবার সন্ধ্যা থেকে ছুটির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হাইনান প্রদেশের ফেরি সেবা বন্ধ করা হয়। এতে সাধারণ মানুষের যাতায়াতে ব্যাপক বিঘ্ন তৈরি হয়।
গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে আমস্টারডামে লাখো মানুষের বিক্ষোভ, বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে ইউরোপ জুড়ে লাখো মানুষ রাস্তায় নেমে আসে। এরই মধ্যে সবচেয়ে বড় সমাবেশটি হয়েছে নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামে, যেখানে প্রায় আড়াই লাখ মানুষ মিউজিয়াম স্কয়ারে জড়ো হয়। বিক্ষোভকারীদের হাতে ছিল বিভিন্ন ধরনের প্লে কার্ড, পোস্টার ও ব্যানার। সবার কণ্ঠে একই ধ্বনি, ফ্রি প্যালেস্টাইন।
এবার খেলার সংবাদ। হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলতে ঢাকায় হামজা চৌধুরী, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আগামী বৃহস্পতিবার ঢাকা জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলতে ঢাকায় পৌঁছেছেন চৌধুরী। গুরুত্বপূর্ণ এই ম্যাচ ঘিরে ত্রিশ সেপ্টেম্বর থেকে ক্যাম্প শুরু করেন। এশিয়ান কাপ বাছাই পর্বে প্রথম ম্যাচ এক পয়েন্ট পাওয়া bangladesh এখন হংকংয়ের বিপক্ষে টানা দুটি ম্যাচে জয় ছাড়া কোনো বিকল্প নেই।
টাইগারদের কাছে হোয়াইট ওয়াশ হলো আফগানিস্তান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে টাইগারদের কাছে হোয়াইট ওয়াশ হল আফগানিস্তান। শারজায় রাত আটটা তিরিশে শুরু হওয়া তৃতীয় খেলোয়াড় প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশকে একশো চৌচল্লিশ রানের টার্গেট দেয় আফগানিস্তান। জবাবে খেলতে নেমে বারো বল বাকি থাকতে ছয় উইকেটে জয়লাভ করে bangladesh. বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চৌষট্টি রান করেছে ওপেনার সাইফ হাসান। এর আগে দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানকে হারাতে বাংলাদেশের প্রয়োজন ছিল একশো আটচল্লিশ রান। এই ম্যাচে পাঁচ বল হাতে রেখে দুই উইকেটে জিতেছে bangladesh.
এবার আবহাওয়ার সংবাদ। দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছেন অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক। পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে।
আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।